এ কি, পরিমণি হাত ধরে টানাটানির পরেও পূজা চেরিকে ছাড়া যাচ্ছেই না শাকিব খান। তাহলে কি পূজা চেরির কাছে অপমানিত হলো পরিমণি? শাকিব খানকে জড়িয়ে ধরে যেন ছাড়তেই চাচ্ছে না পরিমণি। আবার শাকিবের কানে কানে কি বলছে? সুযোগ বুঝে শাকিবের পাশে দাঁড়াতে চাইলেন পরিমণি, তারপরও পাত্তা পেল না শাকিব খানের কাছে। সোশ্যাল মিডিয়া জুড়ে পরিমণিকে নিয়ে এখন চলছে তুমুল সমালোচনা। নেটিজেনদের মতে শাকিবকে কাছে পেয়ে নানানভাবে শাকিবের অ্যাটেনশন পেতে চেয়েছে পরিমণি, কিন্তু পরিমণিকে পাত্তাই দেয়নি শাকিব খান। শাকিব খানের হারল্যান্ড র্যাম্প শোতে অনেক তারকাই ছিলেন উপস্থিত, কিন্তু এতগুলো নায়িকাকে রেখে পরিমণিকে নিয়ে কেন হচ্ছে সমালোচনা? তবে পরিমণির র্যাম্প ওয়াক, এক্সপ্রেশন সব কিছু ছিল অন্য সব নায়িকার থেকে আলাদা। এদিন পরিমণি একটু বেশি এক্সাইটমেন্ট দেখিয়েছে, হয়তো শাকিবের সাথে পুরনো বন্ধুত্ব থেকে এত বেশি এক্সাইটমেন্ট কাজ করেছে তার।